হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ জক্স, যার গ্রুপ নেম হলো নিটাজক্সানাইড। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা ডায়রিয়া এবং কৃমি সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এইটি পরজীবীর বৃদ্ধিকে বাধা দেয়, এইভাবে আপনার সংক্রমণের চিকিৎসা করে থাকে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন একটি করে দুইবার খেতে হবে। এইভাবে 5 থেকে 7 দিন এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পিস 10 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।